So guys, আজকে আমরা হচ্ছে শিখব কিভাবে কোনো ইমেজ কপি করে সেটাকে রিবিল্ড করা যায়, তাও এআই এর সাহায্যে। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে যে কোনো একটা ইমেজ খুঁজে নেব। ধরো যদি আমরা ভয়েস অফ ঢাকা লিখে সার্চ করি তাহলে হচ্ছে ভয়েস অফ ঢাকা ইউটিউব চ্যানেলটা চলে আসবে এবং এখান থেকে যদি ইমেজ সেকশনে চলে যাই তাহলে ওদের থাম্বনেলগুলো চলে আসবে, তাই না? আচ্ছা, তো ধরো তুমি এখান থেকে একটা থাম্বনেল হচ্ছে তোমার ভিডিওর জন্য তুমি বানাইতে চাও, ঠিক আছে? তো কথার কথা আমরা ধরো যে একটু কঠিন কিছু নেই, একটু একটু আনকমন কিছু একটা নেই, ধরো এইটা, হুম, এই ইমেজটা হচ্ছে তুমি চাচ্ছ। তাইলে তুমি যদি পিসিতে থাকো তাইলে হচ্ছে তুমি সিম্পলি এখান থেকে কপি ইমেজ করে নেবা, আর মোবাইলে থাকলে হচ্ছে তোমাকে ডাউনলোড করে নিতে হবে। দেন চলে যাবো ChatGPT-তে। প্রথম চার পাঁচটা ইমেজ, চার পাঁচটা মেসেজ মনে হয় ওরা পেইডটা ফ্রিতে দেয়, এর মধ্যে তোমাকে বানায় ফেলতে হবে। আর যদি তুমি এর মধ্যে বানাইতে না পারো তাহলে হচ্ছে তোমার লিমিট ক্রস হয়ে গেলে তোমাকে ChatGPT প্রিমিয়ামটা কিনে নিতে হবে। এনিওয়েজ, তো আমরা হচ্ছে এখন ইমেজটাকে এখানে পেস্ট করব। মোবাইল দিয়ে তুমি করলে হচ্ছে মোবাইল দিয়ে এখান থেকে ফাইল আপলোড থেকে আপলোড করে নিবা, পিসি দিয়ে হচ্ছে পেস্ট করে নিবা, বা পিসি থেকেও আপলোড করে নিতে পারো, নো ওয়ারি। এখানে তুমি হচ্ছে লিখবা I need this thumbnail prompt, it's voice of Dhaka Y T C H A N N E L channels um, <clears throat> video thumbnail, and uh, I want my style of thumbnail like that. Give me the prompt of the image. Okay, so আমরা হচ্ছে বললাম যে এইটা হচ্ছে আমাদের ইমেজ। আমার হচ্ছে এই ভয়েস অফ ঢাকা স্টাইলের ইমেজটার জন্য নিজের প্রম্পট লাগবে নিজের চ্যানেলের জন্য। ওকে, সো এই দেখো ও হচ্ছে আমাদেরকে যেই প্রম্পট আছে সেটা দিয়ে দিছে। হ্যাঁ, এখন আমরা এখান থেকে এটা কপি করে নেব। বাই the way একটা কথা বলে রাখি, এই যে আর্ট অফ ডার্কনেস যেই বাংলা লাইনটুকু আছে না, এইটা কিন্তু ChatGPT দিয়ে ইমেজ বানানোর পর ও একটু ক্যারাবেড়া করে ফেলে, মানে বাংলা টাইপিং বলো হিন্দি টাইপিং বলো এগুলো ChatGPT হচ্ছে ঠিকমতো করতে পারে না। সো সেটার জন্য যা করতে হবে সেটা আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে। ধরো এই পুরো স্ক্রিপ্ট আমরা এখানে দিয়ে বললাম হচ্ছে make the Y T thumbnail image for me. Okay, so এখন আমরা হচ্ছে ডান দিয়ে দিলাম। এখন দেখো যে হুম আচ্ছা, এটা হচ্ছে এখন আমাদের ইমেজ বানানো শুরু করছে, ঠিক আছে? তো এইটা ইমেজটাকে হচ্ছে প্রিপেয়ার করে দিবে আমাদেরকে। প্রিপেয়ারটা এইখানে জমা হবে। তোমার কাছে দেখো এত সময় কারো হাতেই নাই যে এখানে সারাদিন বসে থাকবা, এটা অনেক সময় খায়, অনেক বলতে অনেক, প্রচুর সময় নিয়ে নেয় এটা একটা ইমেজ বানানোর জন্য। সো তুমি কি করবা, এটা হচ্ছে ডিরেক্টলি এখান থেকে কেটে দিবা, কেটে তোমার অন্যান্য কাজকর্ম কাজকর্ম যা যা আছে সেগুলো শেষ করে এসে দেন দুই তিন ঘন্টা পরে বা দু এক ঘন্টা পর বা আধা ঘন্টা এক ঘন্টা পরে এসে হচ্ছে এখান থেকে লাইব্রেরিতে ঢুকবা, ঠিক আছে? তো লাইব্রেরিতে ঢুকলে তুমি দেখতে পারবা এইখানে তোমার জেনারেটেড ইমেজগুলো হচ্ছে ইয়ে হবে, কি বলে মানে অ্যাপিয়ার হবে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে আমি লাস্ট যে ইমেজটা ক্রিয়েট করছিলাম যে সেম প্রসেসে, হ্যাঁ, ওখানে আমি কোনো ইমেজের এক্সাম্পল দেইনি, আমি শুধুমাত্র হচ্ছে একটা স্ক্রিপ্ট এখান থেকে বানাইছিলাম ChatGPT use করে। সেটা হচ্ছে রিচার্ড রমিরেস নামের একটা সিরিয়াল কিলার ছিল, ওর উপর একটা ডকুমেন্টারি। আর সেইটার জন্য হচ্ছে থাম্বনেইলের যে প্রম্পটগুলা, এই দেখো এখান থেকে হচ্ছে থাম্বনেইলের জন্য যেই প্রম্পটগুলো সেগুলো হচ্ছে আমি নিছি এখান থেকে, টেক্সট ম্যাক্স যা বানানোর সব কিছু এই দিয়ে বানাই নিছি, শুধুমাত্র আমি ভয়েস ওভার দিছি আর হচ্ছে এডিটগুলো নিজের হাতে করছিলাম, that's it. আর এই যে ক্রিয়েট ইমেজ, এটা হচ্ছে থাম্বনেইল, এখানে হচ্ছে ইমেজটা জেনারেট করছিল, সেই ইমেজটা হচ্ছে এইটা। হুম, শয়তানের আদেশে খুন করতো এই লোক। এখন এখানে ঝামেলাটা কই আমি তোমাদেরকে বলি। আচ্ছা, এখান থেকে লোড হইতে অনেক সময় লাগবে, হ্যাঁ আবার ব্লার হয়ে গেছে, এটা প্রচণ্ড স্লো একটা প্রসেস। যাই হোক, তো এই ChatGPT কি করে, তোমার বাংলার যেই ফন্টগুলা ওইগুলা ঠিকমতো এক্সিকিউট করতে পারে না। ইভেন তুমি যদি লিখাও দাও যে হচ্ছে তুমি সোলেমানি টিটিএফ ফন্ট ইউজ করো বা তুমি কালপুরুষ ইউজ করো, কোনো লাভ হয় না, ও ঠিকমতো বাংলাটার প্রসেস করতেই পারে না। প্রত্যেকটা ক্ষেত্রে কোনো কোনো জায়গায় উইয়ার্ড লেভেলের একটা ক্যারেক্টার ঢুকায় দেয়। দেখো শয়তানের বানান ভুল, আদেশের তালব্য শয়ের মধ্যে কি করে রাখছে, খুন করতো এই লোক, মাত্রা দেখো কি করছে এখানে, এই এর রস্যই দেখো লোকের জায়গায় লিখছে লেক। এই হচ্ছে ঝামেলা। কিন্তু আদার্স যেই জিনিসগুলো আছে ভিডিও এলিমেন্টসের মধ্যে, মানে থাম্বনেলসের যে এলিমেন্টসগুলো, সেইটাই দেখো। এইখানে যেই স্যাটানিক যেই সিম্বলটা, পেন্টাগ্রামটা, এটা আমি ওখানে ওখানে ওকে বলে দিছিলাম যে এলিমেন্টসগুলো এরকম থাকতে হবে। আর তোমার কি বলে যেই রিচার্ড রমিরেজের যেই ফেসটা, এটা হচ্ছে অনেকটা কি বলে ভয়ানক বা ডার্ক টাইপের অথবা স্যাটানিক টাইপের যে ভাইবটা, ওইটা দিতে হবে। তো ও নিজের থেকে হচ্ছে ওইটার এক্স্যাক্ট প্রম্পটটা বানিয়ে দিছে, যেটা আমি একটু আগে তোমাদেরকে দেখাইলাম। বানানোর পর ও হচ্ছে এই ইমেজটা আমাকে দিছে। এখন এইগুলা তো আমি নিতে পারবো না, এগুলা তো ভাই আমার ইউজ করলে মানুষ গালি দিবে, তাই না? তো আমি কি করছি, জাস্ট সিম্পলি হচ্ছে বলছি যে remove keep the image as it is and remove all the text, ঠিক আছে? তো ও কী করছে, ও সমস্ত টেক্সটটা এখানে এখান থেকে সরায় ফেলছে, সরায় জাস্ট একটা সিম্পল ওর এই যে মুখটা সহ স্যাটানিক যে সিম্বল এটা সহ, ইভেন এটাও এখানে আছে, এটা সহ হচ্ছে ও সেম একটা ইমেজ আমাকে আবার বানায় দিছে, ঠিক আছে? তো ইমেজটা লোড হচ্ছে না, লোড হলে আমি তোমাদেরকে দেখাইতে পারতাম। আচ্ছা আমরা একটু ওয়েট করি, দাঁড়াও, না হয় আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেখি ডাউনলোড হয় কিনা, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ডাউনলোড করে ফেলছি, আইডিএম দিয়ে ইজিলি ডাউনলোড হয়ে যায়, নর্মাল থেকে ডাউনলোড তেমন একটা হতে চাচ্ছিল না। আমি এটা ওপেন করি, এই দেখো এই ইমেজটা সেম ইমেজটাই, শুধুমাত্র এখানে উল্টাপাল্টা বাংলা লেখার কারণেও কি করছি, আমি হচ্ছে ওরে বলছি যে remove all the text from the image and keep it as it is. এটা যেমন আছে, তুমি যদি তোমার যদি মানে ইংলিশ লিখতে সমস্যা হয় কোনো ব্যাপার না, তুমি হচ্ছে ChatGPT-তে চাইলে বাংলা লিখতে পারো, ও বাংলা কমান্ডও বুঝে, বাংলায় লিখবা, বাংলিশেই লেখো তুমি, একদম বাংলা টাইপ করার দরকার নেই। যে টেক্সটগুলো যেমনি আছে অমনে রাখো, আর সরি ইমেজ ইমেজটা যেমনি আছে ওইভাবে রাখো, টেক্সটগুলো সব রিমুভ করে দাও। এতটুকু যদি লিখতে পারো তাইলে হচ্ছে দেখবা যে সেম ইমেজটা তোমাকে আবারও এরকম বানায় দিবে, জাস্ট হচ্ছে টেক্সটগুলো ছাড়া। তো তুমি কি করবা, তুমি চাইলে হচ্ছে তোমার মোবাইলের পিক্সআর্ট কিংবা তুমি হচ্ছে ক্যানভা ইউজ করতে পারো। আমি কি করছি, আমি ক্যানভা দিয়ে হচ্ছে এই ইমেজটার হচ্ছে বানাইছি, দেখাই দাঁড়াও। সিম্পলি হচ্ছে তুমি ক্যানভাতে চলে যাবে, ক্যানভাতে গিয়ে এখান থেকে হচ্ছে ইউটিউব থাম্বনেল যে অপশনটা আছে এটা চুজ করবা। বৃষ্টির জন্য ইন্টারনেট প্রচণ্ড পরিমাণে স্লো, আমি খুবই দুঃখিত এটার জন্য। আচ্ছা চলে আসছে। সো এইখানে হচ্ছে তুমি তোমার যে ইমেজটা আছে সেটার টান মেরে না বসাই দিবা। দাঁড়াও, এই দেখো দিলাম কপি পেস্ট করে এখানে চলে আসলো। এখন তুমি সিম্পলি হচ্ছে এটারে টেনে ধরে এখান থেকে বড় করে দিবা, মাথা পর্যন্ত মিলায় দিবা। আচ্ছা এতটুক যদি হয়, দেখো এখান থেকে এতটুকু আসছে, এখান থেকে এতটুকু আসছে, এখানে কিন্তু এই পর্যন্ত গ্যাপ। এখন কি করবা, তুমি ইমেজটা টান দেওয়া মাঝখানে নিয়ে আসবা, মিডল ম্যাগনেটে কিন্তু টাইনা ধরবে, এই যে মাঝখানে দাগটা দেখতে পাচ্ছ ওটা চুম্বকের মতো টেনে নিয়ে যাবে তোমার ইমেজটারে। হুম, এই দেখো, আচ্ছা এটা হচ্ছে আমাদের ইমেজের সেন্টার পার্ট, একদম সেন্টার পার্টটা হচ্ছে এটা। সো এখান থেকে তুমি হচ্ছে এটা সিম্পলি টেনে এখানে ইয়া করো, সাইড ম্যাগনেটের সাথে আটকে দাও, এইখান থেকে টান দিয়ে এই ম্যাগনেটের সাথে আটকে দাও, that's it, তোমার ইমেজ এখানে রেডি। এখন তুমি চাইলে এখান থেকে হচ্ছে টেক্সটে ক্লিক করবা, টেক্সটে ক্লিক করে তুমি কোন সাইজের টেক্সট চাও, কোন ধরনের টেক্সট চাও সেটা হচ্ছে এখান থেকে চাইলে চুজ করতে পারো। এগুলো এগুলো সব হচ্ছে প্রিমিয়াম, আমার প্রিমিয়ামে সাবস্ক্রিপশন করা ছিল, আমাকে রিমুভ করে দেওয়া হয়েছে এখান থেকে। এনিওয়েজ, এইখান থেকে হচ্ছে তুমি হেডিংটা চুজ করবা, চুজ করার পর তুমি এখানে সিম্পলি হচ্ছে বাংলায় লিখবা, এক মিনিট, এখান থেকে তুমি হচ্ছে বাংলায় লিখবা যে শয়তানের, সরি, আহা, শয়তানের উপাসক ছিল এই, আহা, এই খুনি, ঠিক আছে। সো এইটা করার পর তুমি এখান থেকে চাইলে হচ্ছে এটারে নিচের দিকে পাঠিয়ে দিয়ে একটু বড় করে দাও, বড় করে দিয়ে এখানে টেনে এনে এখানে বসায় দাও। তোমার যদি মনে হয় যে না ওইরকম ভালো লাগতেছে না, তাহলে তুমি এরকম চিকন করে দাও। এই হচ্ছে তোমার ইয়ে রেডি। কালার চেঞ্জ করার জন্য তুমি হচ্ছে এখান থেকে তুমি সাদাটা চুজ করে দিতে পারো, দিয়ে হচ্ছে তুমি, আচ্ছা এখন দেখো এখানে কিন্তু সব জায়গায় সাদা, হুম সাদা আর সাদা, কোনো জায়গায় কিন্তু কোনো শ্যাডো বা কোনো কিছু নাই। সো তুমি কি করবা, এখান থেকে হচ্ছে এফেক্টসে চলে যাবা, থ্রি ডটসে ক্লিক করে এফেক্টসে চলে যাবা। এফেক্টস থেকে এই যে দেখো শ্যাডোর অপশনটা আছে, এখান থেকে তুমি শ্যাডো চুজ করে দিবা। দেন আচ্ছা এইটা চুজ করো, এটাতে ঝামেলা আছে, এটা কিন্তু তোমার আবার নিজের থেকে সেট করে নিতে হয়, ঠিক আছে। এই দেখো ডিরেকশন চুজ করতে হয় এখান থেকে, হ্যাঁ এটার কালার হচ্ছে এখানে শ্যাডো কালার, তুমি এখান থেকে হচ্ছে ব্ল্যাক চুজ করে দেবা। ব্ল্যাকটা চুজ করলে কি হবে, একদম পারফেক্টলি জিনিসটা ফিট হয়ে যায়। লালও চুজ করতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে আমার ফেভারিট কালার হচ্ছে এইটা, আর জিবি টাইপের একটা ভাইব আছে এটার মধ্যে। দেখো অফসেটে যদি আমি চেঞ্জ করি, দেখো আর জিবি টাইপের একটা ভাইব চলে আসে। ডিরেকশন থেকে যদি আমি ইয়া করি, উপরে নিচে ডানে বামে যেদিকে চাই সেদিকে শ্যাডোটারে কিন্তু ঘোরানো যায়। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে পুরোটা কালো হয়ে যাবে। তুমি এখান থেকে চাইলে হচ্ছে অন্য কিছু দিতে পারো।
ঠিক আছে? আর তুমি যদি চাও যে এখানে হচ্ছে নর্মাল এরকম থাকবে না, একটু কার্ভ স্টাইলে থাকবে, নিউজে যেরকম দেখানো হয়, তাহলে তুমি এরকম করতে পারো। এরকম করে হচ্ছে তুমি কার্ভটারে চাইলে এখান থেকে বাড়ায়া কমায়া উপরে নিচে যেদিক মন চায় সেই দিকে নিতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো দেখো এখন এটারে যদি আমি একটু ছোট করে দেই, এখান থেকে না করি এখান থেকে যদি করি, বা এখানে টেনে ধরে যদি ছোট করি, হুম তুমি যদি তোমার যদি ইচ্ছা হয় তুমি এরকম উইয়ার্ড স্টাইলে হচ্ছে থাম্বনেল বানাইতে পারো, কোনো সমস্যা নেই। সো যদি বানানো কমপ্লিট হয়ে যায় তুমি এখান থেকে শেয়ারে ক্লিক করবা, শেয়ারে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করবা, ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে কিচ্ছু নিয়ে টানা হেঁচড়া করার কোনো দরকার নাই। সেফ ডাউনলোড সেটিংটারে টিক মার্ক দিয়ে রাখবা, যাতে পরবর্তীতে তোমার দরকার পড়লে তুমি এখানে এসে আবার এটা এডিট করতে পারো, ঠিক আছে? আর হচ্ছে আচ্ছা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড যেটা, এটা খুবই দরকারি একটা জিনিস, কিন্তু এটা প্রিমিয়াম ফিচার, এটা আমার খুব ফেভারিট একটা জিনিস। লোগো টোগো ডিজাইন করার ক্ষেত্রে বা ওয়াটারমার্কের ক্ষেত্রে হচ্ছে তুমি এটা ব্যবহার করতে পারো। এনিওয়েজ, সো সব কমপ্লিট করার পরে তুমি হচ্ছে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবা, এখান থেকে দেখবা যে ডাউনলোড শুরু হয়ে গেছে তোমার। ওকে, সো এখান থেকে তুমি যখন সেভে ক্লিক করবা তোমার ডাউনলোড কিন্তু ডান। হুম, এই দেখো ডাউনলোড ডান, এখান থেকে তুমি ওপেন করে ফেলো। এই হচ্ছে তোমার ইমেজ একদম রেডি, ঠিক আছে? সো আমরা কিন্তু এগুলা এআই এর হেল্প নিয়ে বানাই ফেলছি। আমি তোমাদের এই ইমেজের এক্সাম্পল কেন দেখাইলাম, কারণ ওই ইমেজ যেটা আমরা একটু আগে বানাইছি ওটা লোড হইতে অনেক বেশি সময়ের দরকার, ঠিক আছে? তো অত সময় তো আমাদের কাছে নাই। আচ্ছা, এটা মেবি রেডি হয়ে গেছে, let's see. এই দেখো <laughs> যেমন বলছিলাম, এই দেখো বাংলা ওয়ার্ডে আর্ট অফ ডার্কনেস। আচ্ছা, আর্ট অফ ডার্কনেস ওইটা লিখছে কি দেখো, আর্ট আর্ট অভ্র চার্কনেস। হ্যাঁ, এইটাই হচ্ছে সমস্যা, সব ঠিক থাকে শুধুমাত্র বাংলা ফন্টটাই ChatGPT হারামজাদা ঠিক মতো লিখতে পারে না। সো সেটার জন্য তুমি কি করবা, এখানে এডিট ইমেজে ক্লিক করবা, ক্লিক করে এখানে লিখবা রিমুভ অল বেঙ্গলি ফন্ট, ঠিক আছে? আহা, বাংলা সিলেক্ট করা ছিল, খেয়াল করি নাই। Remove all Bengali text, অথবা তুমি চাইলে যদি ইংলিশটা সরায় ফেলতে চাও তাহলে তুমি লিখবা যে remove all the text, that's it. এখান থেকে ইমেজ আবার হচ্ছে ইয়েতে ক্লিক করবা, কি বলে এটারে, স্টার্ট বলো, ডান বলো বা অ্যারো বলো, যে আইকন আছে আইকনে ক্লিক করবা, তোমার ইমেজটা কিন্তু আবার যেভাবে দেখাইছি এরকম হচ্ছে এই ইমেজটার মতো ইয়ে হয়ে যাবে। হুম, যেমন এই দেখো আমি আরও কিছু ইমেজ বানাইছিলাম, ওইটার একটাও বাংলা কোনো আগামাথা ঠিক ঠিকানা নেই, কিচ্ছু ঠিক ঠিকানা নেই। এই হচ্ছে বিষয়। সো I hope তোমরা ক্লিয়ার হয়ে গেছো কীভাবে হচ্ছে ইমেজগুলো জেনারেট করতে হয়, ইমেজের বাংলার প্রবলেমগুলো কীভাবে ফিক্স করতে হয়। এখন দেখো এই সমস্ত টুকিটাকি ঝামেলা যে টেক্সটের বিষয়টা, এটা তুমি চাইলে নিজের থেকে ইজিলি করতে পারবা, কিন্তু মেইন বিষয় হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডটা বলো বা ইমেজের যে আদার্স এলিমেন্টসগুলো একত্র করে একটা একটা প্যাটার্ন ক্রিয়েট করা, এই প্যাটার্নটা বানানোই হচ্ছে মেইন ঝামেলার বিষয়। সো এইটা যদি তুমি হচ্ছে ক্রিয়েট করে ফেলতে পারো রিমুভ অল the text দিয়ে, দেন এইটা তুমি তোমার পছন্দের ফন্টটা তুমি মোবাইলে বা পিসিতে ডাউনলোড করে ফটোশপ ফিল্ম ফটোশপ বা ক্যাপকাট অথবা হচ্ছে যে কোনো পিক্সার্টের মতো এডিটর অথবা ক্যানভা দিয়ে হচ্ছে তুমি নিজের মতো করে এডিট করে নিতে পারবা। ওটা একদমই সিম্পল জিনিস, ঠিক আছে? সো এই ছিল পুরো টিউটোরিয়ালটা। পরবর্তীতে যদি কোনো কিছু জানার থাকে বা অন্য কোনো বিষয় জানার থাকে সিম্পলি কমেন্ট করে ফেলতে পারো, আমি নতুন করে টিউটোরিয়াল বানায় তোমাদের এটা বুঝাই দেবো। Thank you, আল্লাহ হাফেজ।